বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, দুটো আপডেট উঠে এসেছে ওয়েস্ট বেঙ্গল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, সে আপডেটগুলো তুলে ধরবো। একটা হচ্ছে রেজাল্ট দেখতে পাচ্ছ, তো list of candidate recommended R recruitment, পঁচিশটা যে ভ্যাকেন্সি ছিল টেম্পোরারি বাট পরবর্তীতে পার্মানেন্ট হবে যে পোস্টটা, তার নাম হচ্ছে Laboratory Assistant in Civil Engineer Government Polytechnic College। তো তার কিন্তু রেজাল্ট বেরিয়েছে, তো রোল নাম্বার এবং ক্যাটাগরি দিয়ে এই রেজাল্টটা কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই হিসেবে কিন্তু প্রকাশিত হয়েছে এবং যে টোটাল পোস্ট ছিল সেই পোস্ট টোটাল যে ছাব্বিশটা ছিল এবং পঁচিশ জনকে কিন্তু রিকমেন্ডেড করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে আপডেটটা সেটা হচ্ছে স্টেট স্টেট গভর্নমেন্টের যে আর্কিওলজি ডিপার্টমেন্ট মিউজিয়াম, সেখানে কিন্তু একটা ভ্যাকেন্সি ছিল এবং তার জন্য যে ফর্ম ফিল আপ হয়েছে সেখান থেকে বেশ কিছু ক্যান্ডিডেটকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। তাদের যে পরপর যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা ম্যাচ করছে না, তার জন্য কিন্তু আনসুইটেবল রিজন দেখানো হয়েছে। তো সেই লিস্টটা কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং যদি তোমরা যাদের নাম রয়েছে তারা যদি ঠিকঠাক ডকুমেন্টস আবার এই মেলের মধ্যে পিএসসিকে জানায়, তো যদি ঠিকঠাকভাবে ম্যাচ করে তাহলে কিন্তু আবার তাদেরকে নেওয়া হতে পারে। তো এই যে আপডেট দুটো উঠে এসেছে আমরা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা জানো যে টেক্সট বুক কিন্তু এক নম্বর ভারতবর্ষের যে মক টেস্ট অ্যাপ, যেখানে বিভিন্ন রকম এক্সাম, রেলওয়ে এনটিপিসি থেকে শুরু করে রেলের গ্রুপ ডি, ওয়েস্ট বেঙ্গল পিএসসির যে কোনো exam, West Bengal police, Kolkata police, এছাড়া বিভিন্ন রকম সরকারি চাকরির পরীক্ষার কিন্তু মক টেস্ট তোমরা এই টেক্সট বুক অ্যাপের মাধ্যমে দিতে পারবে। এবং এই টেক্সট বুক অ্যাপের মাধ্যমে কিন্তু একটা দারুণ সেল নিয়ে এসছে, তার নাম হচ্ছে BEAT the HEAT SALE এবং আঠাশ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত এই সেলটা থাকবে। এবং এক বছরের যে পাস প্রো যেটা কিন্তু ছশো টাকার উপরেই থাকে, সেটা কিন্তু এখন ছাড় দিয়ে টুয়েলভ পার্সেন্ট অফ দিয়ে কিন্তু চারশো উনচল্লিশ টাকায় তোমরা পেয়ে যাবে। নিচে লিঙ্ক রয়েছে এবং ইউজ কুপন করে তোমরা জিকে ম্যানিয়া অ্যাপ্লাই করলে আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। এই আঠাশে এপ্রিল থেকে কিন্তু এটা শুরু হয়েছে এবং তিরিশে এপ্রিল পর্যন্ত চলবে। কোনো রকম অসুবিধা হলে নিচে ফোন নাম্বার রয়েছে, তোমরা সেখানেও কিন্তু আমাদেরকে জানাতে পারো। পুরো কিন্তু বিভিন্ন রকম পরীক্ষার মক টেস্টের এক নম্বর অ্যাপ রয়েছে টেক্সট বুক অ্যাপ।